অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, দুর্গা পুূজা আসলেই এদেশের একটি স্লোগান দেওয়া হয়, ধর্ম যার যার উৎসব সবার। নাউজুবিল্লাহ কইলেন না? এবার আমি বাংলা কয়েকটা স্লোগান দেই, আপনারা একমত হইলে বইলেন, না হইলেও বইলেন। বিবাহ যার যার বউ সবার, কথা কয় না? বিবাহ যার যার বউ সবার, নারকেল গাছ যার যার নারকেল সবার, জমি যার যার ফসল সবার। তো এইটার বেলায় যে না কইলেন আর ওইটার বেলায় হকন কিভাবে? কারণ বিয়ে যার যার বউ সবার যখন বলছি তখন আপনার হাতের মধ্যে টান লেগেছে। ওই যে আমি যখন ছোটবেলায় পড়ি তখন ওই গুলিস্তানে তারা ঔষধ বিক্রি করতেছে, কয় আপনার ভাই আমার ভাই, তো যারা জিজ্ঞাসা করতেছে কয় হ্যাঁ, কয় আপনার মা আমার মা, কয় হ্যাঁ, কয় আপনার বোন আমার বোন, কয় হ্যাঁ, কয় আপনার স্ত্রী আমার স্ত্রী। এই কথা বলার পরে 82 জনের থাপ্পড় তার গালে শুরু করছে। কয় ভাই থাপড়ান কেন, থাপড়ান কেন? কয় কি কথা বলছো টের পাও না? কয় এতক্ষণ যে বললাম আপনার ভাই আমার ভাই, বললেন হ্যাঁ, আপনার মা আমার মা হ্যাঁ, আপনার বোন আমার বোন হ্যাঁ, আর আপনার স্ত্রী আমার স্ত্রী, এটা বেটা সেটলেন কেন? এর অর্থ হলো আপনার স্ত্রী আমার স্ত্রী নয়, আপনার মা আমার মা নয়, আপনার বোন আমার বোন নয়, ঠিক কিনা কর? আর ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটি এদেশে যারা প্রচলন করেছেন তারা একটি কুফরি মতবাদ, সেকুলারি মতবাদ, ইসলামের দৃষ্টিতে একটি গহিত কাজ আপনারা করেছেন, ঠিক কিনা কর? ধর্ম যার যার উৎসব তার তার, ঠিক কিনা? দুর্গা পূজা আসলেই আপনি স্লোগান দিবেন, হোলি ফুলো হোলি, হোলি উৎসব যেদিন হবে রঙারঙ্গি হবে, সেই দিন আপনি বলবেন উৎসব কি ধর্ম যার যার উৎসব সবার। যদি এই স্লোগানেই সঠিক হয় তাহলে আসেন কুরবানি ঈদের দিন সবাই মিলে গরু কিনি, গরু একসাথে জবাই করি, ঈদগাহে গিয়ে নামাজ পড়ি, এরপরে গরুর গোশত খাই, তারপরে দেখেন ধর্ম যার যার উৎসব সবার হয় কিনা। তখন কি হলো? কুরবানির সময় এই স্লোগান শুনেছেন? হ্যাঁ, রোজার ঈদের সময় কি শুনেছেন? আসেন সারা মাস রোজা রাখি, রমজান শেষে ঈদ করি, এই স্লোগান শুনেছেন? তাহলে ধর্ম যার যার উৎসব তার তার। যদি ধর্ম যার যার উৎসব সবার হয়, বিয়ে যার যার বউ সবার, ঠিক কিনা কয়? তাহলে আপনারা কি বউ দিতে রাজি? তো বউ যদি দিতে না চান, ধর্ম কিভাবে দেন, ইমান কিভাবে দেন? মূর্তি ভাঙা যেমন অন্যায়, মূর্তিকে গালিগালাজ করা যেমন হারাম, ওই মূর্তির পূজার সমাবেশে মুসলমানদের যাওয়া ঠিক তেমনি হারাম, ঠিক কিনা কয়?
ও মুসলমান, দুনিয়ার সব বুঝলাম, ঈমান বুঝলাম না। সব বুঝলাম, সব চিনলাম, আল্লাহ এবং তার রাসূলের বিধান চিনলাম না, ঠিক কিনা কোন? সুতরাং আমি এই যুবকদেরকে বলি, অনেক বুড়াদেরকেও বলি, অনেকে আবার আমরা পূজা মণ্ডপে যাই, সেখানে খাসির গোশত খাই, তারপরে প্রসাদ খাই, খাওয়ার পরে আমরা কি ধর্মীয় সাম্প্রদায়িক সম্পত্তি বজায় রাখি। এই যাওয়ার মাধ্যমে, এই আপনারা কতক্ষণ কি আপনাদের কষ্ট হইতেছে? হ্যাঁ, এই যাওয়ার মাধ্যমে, এই খাওয়ার মাধ্যমে সাম্প্রদায়িক সম্পত্তি হয় না, বরং মুসলমান জাতি কখনো সাম্প্রদায়িক হতে পারে। পৃথিবীর সভ্যতা, পৃথিবীর নম্রতা, পৃথিবীর শালীনতা, পৃথিবীর ভদ্রতা, পৃথিবীর স্থিতিশীলতা সবগুলি তো আজ মুসলমানদের জন্য আছে, ঠিক কিনা কোন? আর শালীনতা, ভদ্রতা, নম্রতা, শিষ্টাচারের মহান শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা শিক্ষা দিয়ে গিয়েছে, এই গোটা জাতি কিয়ামত পর্যন্ত তা শিখাতে পারবে না, ঠিক কিনা কোন? তাহলে আসেন, ধর্ম যার যার কথা কন, কি পড়াইলাম আপনারা? ধর্ম যার যার উৎসব তার তার, এই স্লোগানটা আজকে মুখস্থ করে যাবে। কোন? ধর্ম যার যার জাতীয় উৎসব সবার। কোন? ধর্ম যার যার উৎসব তার তার, জাতীয় উৎসব সবার। 26শে মার্চ, 16ই ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি, এই জাতীয় যত জাতীয় দিবস আছে বাংলাদেশের ভূখণ্ডে বাংলাদেশি নাগরিক যারা বসবাস করবে, এই জাতীয় উৎসবগুলি হলো সবার। কথা পরিষ্কার কিনা? আপনারা মনে হয় রাগ করছেন, করেন গিয়া, আপনাদের রাগে আমার কিছু আসে যায় না, কিন্তু ধর্ম যার যার উৎসব তার তার, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ। ও আমার মুসলিম উম্মার ভাইরা, আজ দুনিয়াতে আমি এই পর্যন্ত ইউরোপ কান্ট্রি সহ পৃথিবীর অনেক উন্নত দেশ সফর করার তৌফিক আল্লাহ পাক আমাকে দিয়েছে। অনেক রাষ্ট্র আমি সফর করেছি, সেখানে গিয়ে ওই রাষ্ট্রের বসবাসকারী যারা ছিল মুসলমান সহ তাদের দেখেছি। বিশাল ভারতে কোরবানি যখন আসে, অসংখ্য জায়গায় মুসলমানদেরকে কোরবানি করতে দেওয়া হয় না। গুজরাটে আমি গিয়েছি, গুজরাটের সেই করাচির প্রান্তরের শেষ সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত ভারতের এয়ারপোর্ট ভুজে নেমেছি। ভুজ থেকে আমি গাড়ি যোগে 120 কিলোমিটার গান্ধীধামে গিয়েছি। গান্ধীধাম থেকে আমি কালনা পোর্টে গিয়েছি। বিশাল বিশাল মসজিদ, মাইক দিয়ে আজান দিতে দেওয়া হয় না, গরু জবাই করতে দেওয়া হয় না। এই জন্য দুর্গাপূজা উপলক্ষে বেশি আপনারা উল্লাসিত হবেন না। আর ওই ধর্ম যার যার উৎসব তার তার, এই স্লোগান আজ থেকে চলবে। এই যুবকেরা যারা ফেসবুক চালাও, আজ থেকে এই স্লোগান ফেসবুকে হবে কিনা কও? হবে কিনা?
হবে। আল্লাহ তাআলা বলতেছেন, ফাইজা মারু বিল্লাগwi মারু কিরামা ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুরা ওয়া ইযা মারু বিল্লাগwi মারু কিরামা। মুসলমানরা মিথ্যা সাক্ষ্য দেবে না। মুসলমানরা যেখানে অনইসলামিক কার্যকলাপ গান বাদ্য হয় সেই মজলিসে যাবে না। যদি যায়, ফাইজা মারু বিল্লাগwi মারু কিরামা, যদি ওর পাশ দিয়ে রাস্তা অতিক্রম করতে হয় তাহলে ভদ্রভাবে নিম্নগামী হয়ে দ্রুত রাস্তা অতিক্রম করবে। কথা পরিষ্কার? বুঝতে কষ্ট হয়েছে? আল্লাহ তাআলা এই কথাগুলি আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।